আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল বন্ধু বান্ধবদের, প্রবাসী ভাইদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এই যে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি আবারও আমি আজকে একটু লাচ্চা সেমাই রান্না করছি, এটা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। একটু ভেজে নিচ্ছি, একটু কম আঁচে ভাজতে হবে, আমারটা একটু বেশি আঁচ হয়ে গিয়েছে দেখে হালকা হালকা একটু ইয়ে হয়ে গিয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সেমাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, একেবারে ঘন করে। তবে এর মধ্যে এর মধ্যে আমি দারচিনি দিয়েছি, তারপর এলাচ দিয়েছি। এখন আমি সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। তারপর আমি চিনি দিয়ে দেব। এটার ভিতর আমি আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের অবশ্য দেখাতে পারি নাই, সরি, ভিডিওটা করতে পারি নাই। তারপর আমি আরেকবার একটু দেখাচ্ছি। আধা কাপের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একটু চিনি কম খাই এই জন্য, মানে আমরা মিষ্টি একটু কম খাই। এই যে তারপর এটা ফ্রিজে রাখতে হবে, অনেক ঠান্ডা হবে, তারপরে সেমাই যাবে এটার মধ্যে। আমার আমার হলো সেমাইয়ের দুধটা আমি সুন্দর করে নিয়েছি। এই যে দেখেন, জাল দিয়ে নিয়েছি একেবারে ঘন করে। এখানে আধা কাপ চিনি গিয়েছে, দারচিনি গিয়েছে, এলাচ গিয়েছে। আমার সেমাইয়ের দুধটা অনেক সুন্দর ঘন হয়েছে। এরকম ঘন করে জাল দিবেন, তাহলে সেমাইটা খেতে অনেক মজা লাগবে। আবারও ফিরে আসছি বন্ধুরা, আমি চলে আসছি আমার সেমাইয়ের কাছে। সেমাইয়ের দুধটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে, এতক্ষণ আমি ফ্রিজে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেমাইগুলা, এই যে ভাজা সেমাইগুলা সুন্দর করে দিয়ে দিচ্ছি, সবগুলা দিয়ে দিচ্ছি। ওরা একদম দুধে একেবারে অনেক সুন্দর একদম ফুলে ফেপে সুন্দর একটা হয়ে যাবে। দেখাচ্ছি আমি আপনাদেরকে, আবার পরে আসছি। আরে বন্ধুরা, আমার সেই প্রত্যাশিত ঈদের সেমাই তৈরি হয়ে গেল। এই যে রসের সেমাই আমি তৈরি করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।